হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করছি। এই গরমে খাওয়ার জন্য খুবই মজাদার এই কারিটা, চিচিঙ্গা আলু দিয়ে শিং মাছের কারি। তো এটার জন্য প্রথমে শিং মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর অন্যদিকে সবজিগুলোকেও কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ লবণ দিয়ে ভেজে এটার উপর শিং মাছটা দিয়ে দিচ্ছি। আর আমার এটা শিং মাছটা ছোট ছিল, এজন্য আমি আস্তই দিচ্ছি। আপনারা চাইলে ছোট করে কেটেও নিতে পারেন। এখন একে একে এটার উপর দিয়ে দিব আমি রসুন বাটা, আরও দিব জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি মাছটাকে একেবারে ভুনে নেব। তারপর সেই সবজিটাকেও অ্যাড করে দিচ্ছি। চিচিঙ্গার আলু দিয়েছি আমি। আপনারা যে কোনো সবজি দিয়ে এই কারিটা রান্না করে নিতে পারেন। তো এখানে একে একে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, আর এটা সময় নিয়ে আমি ভালো করে ভুনে নিচ্ছি। আর এই ধরনের কারি গরমের দিন খেতে বেশ মজা হয়। তো এখন আমি এটা ভুনে এটাতে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এই কারিটাতে আমি বেশি ঝোল রাখবো না, চিচিঙ্গা বা ঝিঙ্গার তরকারিতে বেশি ঝোলটা ভালো লাগে না। তো এখানে আমি মাখা মাখা ঝোল রাখবো, সেটা দিয়ে কিছু টমেটো দিয়ে দিচ্ছি আর কিছু কাঁচামরিচও অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটা কিছুক্ষণের জন্য আমি ঢেকে রান্না করে নেব। আর যেই গরম যাচ্ছে, এই গরমে এ ধরনের কারি কিন্তু খেতে ভালো লাগে। তো এখন এটা আমি 3-4 মিনিট ঢেকে রান্না করে ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তারপরে এটা হয়ে এলে লাস্টে ধনে পাতা কুচি আর ভাজা জিরার গুঁড়ো ছিটিয়ে দিয়ে তুলে নেব। খুবই মজাদার এই কারিটা, অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো আল্লাহ হাফেজ।